আমিরাতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আবুধাবির ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা। বিশেষ প্রতিনিধি এম শাহেদ সরোয়ার জানান, রবিবার তেরোই এপ্রিল আবুধাবির আল খাতিমের একটি ফার্ম হাউজে ঈদ শুভেচ্ছা ও মত বিনিময়, র্যাফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান, মধ্যাহ্নভোজ, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী সহ নানা আয়োজনে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়।
আসলে আমরা যেখানেই থাকি, আমরা অবশ্যই আঞ্চলিকতার উদ্দেশ্যে কিন্তু আমাদের কোনো একটা ইউনিট লাগে। যেমন আজকে আজকে এখানে অনুষ্ঠান করলো বরিশাল বিভাগ, তো তেমনিভাবে এমনি ছোট ছোট ইউনিটগুলো মিলেই একটা বাংলাদেশ। আমরা যেখানেই থাকি দেশকে ভালোবাসি, দেশের।
যে প্রবাসে আমাদের এখানে আমাদের বিভিন্ন কমিউনিটির মাধ্যমে আমাদের যে সামাজিক ইয়েটা, সামাজিক বন্ধনটা আরো সুদৃঢ় হচ্ছে। আমরা দূর প্রবাসে এসেও এবং এই যে কমিউনিটির মধ্যে একাত্মতা এবং ভ্রাতৃত্ববোধ, এটা আসলে মুগ্ধ করার বিষয়।
পঞ্চাশটির মতো ফ্যামিলি উপস্থিত হয়েছে।
সর্বশেষে পুরস্কার বিতরণ।
সবাই খেলাধুলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন।
আমি প্রথমে সাথে নিয়ে খেলা পরিচালনা করার জন্য আপনি কামরুল ভাই এবং লোকমানদা আপনাকে আপনাদের সহযোগিতা যে কাউকে আপনি ডেকে নিতে পারেন।
আসলে আমরা একটা ফ্যামিলিদেরকে নিয়ে সুন্দর একটা মিনি বাংলাদেশ উপহার দেওয়ার চেষ্টা করেছি, যাতে আমাদের বাচ্চারা বাংলাদেশের সংস্কৃতি সম্বন্ধে সবকিছু জানে এবং আমরা সবাইকে যাতে দেখাতে পারি আমরা বিদেশের মাটিতেও প্রবাসেও থেকেও আমরা দেশের আনন্দ উপভোগ করতে পারি।
মোবাইলটা কার ভাই? আইফোন, একটা আইফোন আছে আমার হাতে।
অনুষ্ঠান উদযাপনের আহ্বায়ক ও সংগঠনের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আলী চৌধুরীর স্বাগত বক্তব্যের মাধ্যমে শুরু হওয়া দিনব্যাপী নানা আয়োজনের পরিচালনা ও সার্বিক সহযোগিতায় ছিলেন প্রধান উপদেষ্টা প্রকৌশলী মিজানুর রহমান সোহেল ও কার্যনির্বাহী সদস্য প্রকৌশলী উত্তম কুমার হালদার, যুগ্ম সাধারণ সম্পাদক প্রকৌশলী কামরুল ইসলাম, ফিরোজ শাহ খান এবং সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী লুৎফুর রহমান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রকৌশলী মফিজুল ইসলাম মমিন, জনতা ব্যাংক আরব আমিরাত সিইও কামরুজ্জামান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স রিজিওনাল ম্যানেজার শাহাদাত হোসেন, সহ সভাপতি সিফাত উল্লাহ, সহ সভাপতি ফিরোজ আবু তালেব, জাকির হোসেন, আবুল কাশেম তুহিন, বাদল শিকদার এবং আরব আমিরাতের কমিউনিটির বহু ব্যক্তি ও তাদের পরিবারবর্গ।
তো এখন মনে হইতেছে যে প্রবাসের মাটিতে এক টুকরো বরিশাল। মোরা মনে হইতেছে যে বরিশালের মধ্যেই আছি।
আসলে মোরা বরিশাল মগো অনেকভাবেই অনেক কথা শোনায় মানুষে, কিন্তু মগো যে একটা ভালোবাসার একটা ই আছে, সবাই মিল্লা আমরা আজকে একটা মিলন মেলন আয়োজন করেছি এবং সব ভাবিরা আসছে, অনেক ভালো লাগছে আমাদের এবং সারাটা দিন আমরা খুব আনন্দের সাথে কাটাইলাম।
অনেক ভালো লাগতেছে।
বরিশাল কল্যাণ পরিষদ সবসময় কল্যাণের স্বার্থে কাজ করে এবং মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই একত্রে সবাইকে নিয়ে আনন্দ মজা করি এবং সবাই সবার সাথে একটি বন্ধন সৃষ্টি করি, এই হলো আমাদের উদ্দেশ্য।
দেশ ও বিদেশে আমরা প্রবাসীরা যেভাবে বাংলাদেশের বিনির্মাণে অবদান রাখছি, সেরকমেরই মানব সমাজের মানবিক বিকাশের একটা অংশ হিসাবে আমরা এই সামাজিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান সফল করতে পেরে আমি খুবই আনন্দিত। এবং
আজকে আমরা বরিশাল এর আমরা সবাই এক হয়েছি মিলন মেলা উপলক্ষে। তো আমাদের আজকে আয়োজন খুব সুন্দর হয়েছে এবং সার্থক হয়েছে। আমাদের।
মত বিনিময় সভায় বক্তব্য রাখেন প্রকৌশলী মোহাম্মদ আলী, মাইনুল ইসলাম, রুহুল আমিন, ফারুক চৌধুরী, মোহাম্মদ আলম, সাইফুন নাহার জলি এবং আমজাদ হোসেন প্রমুখ। Desk news, Qalam TV.